আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজ কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের ট্রাস্টেড একটি শপ একে শু পয়েন্ট। এই শপটিতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জুতার কালেকশন। আর এখন কিন্তু শীতের শেষ সময় উপলক্ষে আর স্টক ক্লিয়ার হিসাবে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আজকে এই শপটিতে আমাদেরকে সহযোগিতা করবেন, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত পরিচিত একটি মুখ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। শুরুতে আপনাদের শপ লোকেশনটা জানবো।
আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল 2 তে একে শু পয়েন্ট 36 নাম্বার দোকান।
শপ নাম্বার 36। যারা আপনাদের শপে আসতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, যারা শপে আসতে পারবেন না তাদের জন্য all Bangladesh courier home delivery, ঢাকার বাইরে 150 টাকা এবং ঢাকার ভিতরে 100 টাকা।
মানে যারা দোকানে আসতে পারবে না তারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
তো ভিউয়ার, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল FR vlogs review আমি শওকত ভাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনাদের একটা কমান্ড আমাদের জন্য কিন্তু অনুপ্রেরণা যোগায়, তাই চেষ্টা করবেন তো সাবস্ক্রাইব করে দিতে, প্লাস একটা কমেন্ট করে দিতে। তো ভাইয়া আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো এখান থেকে। আর আজকের ভিডিওর প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইসে।
একেবারে রিজনেবল কি স্টক ক্লিয়ার সেল, মানে দোকান খালি,
হ্যাঁ, এক স্টক ক্লিয়ার সেল, পুরো হোলসেল প্রাইসে থাকবে অল প্রোডাক্ট। তো প্রথমে আমি দেখাবো নাইক জিমের দুইটা প্রোডাক্ট, একটা হলো হোয়াইট এন্ড ব্ল্যাক, এটা নতুন করে, হ্যাঁ একেবারে দুইটাই কালার এটার, হ্যাঁ চাইনিজ কোয়ালিটি, যেটা
হোয়াইট এন্ড ব্ল্যাক, একেবারেই নতুনের মতো অস্থির একটা কালেকশন, চাইনিজ কোয়ালিটি। এটা কি দিয়ে কি সবসময় ইউজ করা যাবে না?
এটা সব সময় ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, জগিং করতে পারবেন, মানে সব দিক থেকে এটা বেটার।
একদম
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 1350 টাকা, মাত্র 1350 টাকা আঙ্কেল।
মাত্র 1350 টাকা। বলেন কি,
এটার কারণ হলে আমরা দোকান ছেড়ে দিছি, তার জন্য অল প্রোডাক্টের উপরে স্টক ক্লিয়ার থাকবে।
স্টক ক্লিয়ার,
শুধুমাত্র আমরা যে দাম দিয়ে কিনছি ওই হোলসেল প্রাইসটা আপনাদেরকে সাজেস্ট করব। দেন আপনারা যদি চান নিতে পারেন, এরপর থেকে আমাদের এরকম কোনো ডিসকাউন্ট থাকবে না, stock clear sale.
মানে একেবারে stock clear sale, AK shoe point.
তো এটার প্রাইস থাকবে 1350 টাকা, ঠিক আছে।
তো ভিউয়ার্স আপনারা
চাইনিজটা এটা কিন্তু এখন অনেকটা কোয়ালিটি বের হয়ে গেছে, বাংলা তার বিভিন্ন কোয়ালিটি বের হয়ে গেছে। আমাদের কাছে পেয়ে যাবেন চাইনিজটা মাত্র 1350 টাকায়।
মাত্র 1350 টাকা।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে এয়ার জুম ফুল ব্ল্যাকটা।
চাইলে কিন্তু এয়ার জুম ফুল ব্ল্যাক,
হ্যাঁ, এটা কিন্তু অনেক কোয়ালিটি ভালো, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আছে, এটা অরিজিনাল না, এটা হলো মাস্টার কপি।
অস্থির একটা কালেকশন,
তো এটার প্রাইস থাকবে অনলি 2000 টাকা, এটাও হ্যাঁ 2000 টাকা, এটা কিন্তু কিনা আরো বেশি।
মাত্র 2000।
তারপরে আরেকটা আছে এডিডাসের, দেখেন ব্ল্যাক স্টপের ভিতরে, ওটাও নাইক জুমের মতনই, এটা একেবারে সফট আর একেবারে হালকা।
ওয়াও, অস্থির একটা কালেকশন, সোল প্যাডিং অত্যন্ত চমৎকার, মাত্র 1200।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আঙ্কেল, এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
একেবারে ধামাকা অফার, মানে একেবারে দোকান খালি,
হ্যাঁ, প্রাইস শুনে আবার অনেকে বলতে পারেন এগুলো লোকাল প্রোডাক্ট, আসলে এগুলো লোকাল প্রোডাক্ট না, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট।
মানে দোকান খালি করার জন্য
হ্যাঁ, তারপরে দেখাবো আমার এই যে একটা এয়ারফোর্স আছে, যতগুলা এয়ারফোর্স আছে সবগুলাতে ধামাকা প্রাইস থাকবে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
আর আগেই বলি এগুলার সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, আপনারা আগেই সাইজটা বলবেন, যাদের 40 এবং 44 সাইজ তারাই এগুলা ক্যারি করতে পারবেন। দেন এই যে একটা কালার হয়ে আরো আছে। তারপরে লুইস বুটানের একটা কালার দেখেন সেলাই করা আছে।
লুইস অত্যন্ত চমৎকার,
এগুলো কিন্তু সবগুলো এখন যেগুলো দেখাবো সবগুলো 1800 টাকা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেট প্রাইস আঙ্কেল 3000 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা, বলেন কি, অত্যন্ত চমৎকার। জি, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা আছে এই যে ব্ল্যাক সাইনের ভিতরে, এখানে একটু সিলভার অডিশন আছে, একটা আছে খুব ট্রেন্ডিং প্রোডাক্ট।
নেক্সট ব্ল্যাক
তারপরে ফসিলের দুইটা কালার আছে, হ্যাঁ ফসিলের দুইটা কালার আছে, cream colour and white colour, ঠিক আছে।
ফসিল,
সবগুলোতে আজকে ধামাকা অফার থাকবে অনলি 1800 টাকা। হ্যাঁ, এয়ারফোর্স আরো আছে আঙ্কেল, দেখেন এখানে কতগুলা এয়ারফোর্স আছে, সবগুলাতে প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা,
আমি এক একটা করে দেখাই।
মাত্র 1800 টাকা,
এই একটা ডিওর দেখেন, অনেক ইউনিক প্রোডাক্ট, একটা নতুন ডিওর খোদাই করা আছে, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, ওএম কোয়ালিটি।
মানে একেবারে 100% পারফেক্ট,
হ্যাঁ এই যে দেখেন, আপনি এটা ধরলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কত বেটার। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1800 সবগুলা। তারপরে এই একটা আছে রানিং প্রোডাক্ট, অনেক ভালো, এগুলোর প্রাইস 1800 টাকা। তারপরে এই একটা আছে অ্যাশ হোয়াইটের ভিতরে, তারপরে ডিওরের লোনাইক, এটাও 1800 টাকা। তারপরে এই যে ফসিলটা তো দেখাইছি। তারপর ক্রিম কালার দেখেন, ইউনিক কালার, একবারে বেস্ট একটা কালার। সো এগুলো আমি পার্সোনালি ইউজ করি। তারপরে আরেকটা আছে, এই যে দেখাইলাম ব্লু কালারের। তারপরে এই একটা আছে দেখেন অ্যাশের ভিতরে। তো এগুলা, তারপরে এয়ারফোর্সের ফুল হোয়াইটটাও আছে, এটারও প্রাইস থাকবে অনলি 1800 টাকা, কোনো দামাদামি করার অপশন নাই।
মাত্র 1800 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে, এই যে দেখেন, এটারও প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
জি, অত্যন্ত চমৎকার,
এখন আমি একটা ডিসকাউন্ট দেবো হাইনেকের ভিতরে। আমি হাইনেকের সাইজ গুলো বলি। হাইনেকের সাইজ হলো 40, 41 এবং 44 সাইজেরটা অ্যাভেলেবেল নাই, 40, 41, ঠিক আছে, যাদের পাও ছোট তাদের জন্য। তো একটা আছে পেস্ট কালারের, কোয়ালিটি কিন্তু ভালো, ওএম কোয়ালিটি। তারপরে রেড কালার, যেটা সবচেয়ে ভালো এমনি কালার শিকাগোর। তারপরে ব্ল্যাক এন্ড হোয়াইট, তারপরে অ্যাশ কালারের আছে দুইটা। এন্ড আমাদের কাছে আরেকটা ভালো একটা প্রোডাক্ট আছে 1:1 গ্রেডের সেম, এটা উইথ বক্স সহ, এটার প্রাইস পাবে 2000। আর বাকি যতগুলো কালার হয়ে আছে এগুলোর প্রাইস থাকবে অনলি 1600 টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু হোলসেল প্রাইস, আমাদের হোলসেল প্রাইস 1700 টাকা।
মাত্র 1600। মানে যে প্রাইসে কেনা হয়েছিল ওই প্রাইসটাই দেওয়া হচ্ছে, যাতে দোকান ক্লিয়ার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও 100 টাকা 50 টাকা কমাই দিতেছি। তো এগুলা প্রাইস থাকবে অনলি 1600 টাকা। তারপরে এগুলো তো দেখাইছি, এই একটা, তারপরে এই একটা, এটার প্রাইস থাকবে অনলি 1400 টাকা, ছোট সাইজ থাকবে এটা 30 থেকে 40 পর্যন্ত, ঠিক আছে।
ছোট অস্থির কালেকশন,
তারপর আছে এয়ার হেবিট, এটাও স্টক ক্লিয়ার অফার থাকবে। তো দুইটা কালার আমাদের কাছে, এয়ার হেবিট দিয়ে তো নতুন কিছু বলার নাই। তো এয়ার হেবিটের প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2400 টাকা, মাত্র 2400 টাকা।
মাত্র 2400,
এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস পড়ে 2550 বা 2530 টাকার মতো। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2400 টাকা।
মাত্র 2400,
হ্যাঁ, 2400 টাকা। তারপরে আছে 350 বুস্ট, এটা একটা পেয়ারই আছে 44 সাইজ, যার লাগবে 2000 টাকা, যার লাগবে 2000 টাকা।
মাত্র 2000,
ইজি বুস্ট কিন্তু এটা অরিজিনাল চায়নাটা খোদাই করা আছে। তারপরে জর্ডান 4 এর তিনটা কালার হয়ে আছে, কালার তিনটা হলো এই যে তিনটা কালারের তিনটাই 40 সাইজের এবং 41 সাইজের, 40 সাইজেরই বেশিরভাগ।
40 সাইজ,
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2400 টাকা, মাত্র 2400 টাকা।
মাত্র 2400,
এই যে হোয়াইট কালারও আছে 2400, হোয়াইট কালারটার 40, 42 আছে, সরি 41, 42, 2400 টাকা মাত্র। তারপর আরেকটা প্রোডাক্ট আছে, এটা থাকবে অনলি 1400 টাকা।
তারপরে এই একটা পান্ডা 44 সাইজের, 44 সাইজ এটাও, এটার প্রাইস থাকবে অনলি 1400 টাকা, মাত্র 1400।
মাত্র 1400,
ক্যাজুয়ালের ভিতরে একটা ফ্যাশনেবলের একটা প্রোডাক্ট আছে, এটারও প্রাইস থাকবে আজকের জন্য অনলি 1300 টাকা। তারপরে এখানে দেখেন এই যে হাইনেকের ভিতরে একটা কালার হয়ে আছে, দেখেন এই কালার এটা অনেকটা ভালো ব্ল্যাক এর ভিতরে, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600,
তারপরে ল্যাম্বরগিনি দুইটা কালার আছে, ল্যাম্বরগিনির সাইজ সীমিত, মানে অতটা নাই, দুইটা কালার হয়, এটার প্রাইস থাকবে ল্যাম্বরগিনি অনলি 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000।
ল্যাম্বরগিনি আমাদের কেনাই কিন্তু 1600 টাকা 1500 টাকার মতো, হ্যাঁ 1000 টাকা।
আজকের জন্য ডিসকাউন্ট
তারপরে একটা এডিডাসের আছে, এটা 43 সাইজ, যার লাগবে এটার প্রাইস নিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা ব্ল্যাক সাইনের আছে, এটার প্রাইস থাকবে অনলি 1400 টাকা, হ্যাঁ 44 সাইজের যার 1400 টাকা।
মাত্র 1400। আর আজকে শুধু অফার আর অফার, ধামাকা অফার, মানে একবার দোকান খালি করার জন্য।
হ্যাঁ অফার, শুধু আমি দাম বলে যাইতেছি। তারপরে একটা রেড টেপ আছে, এটার 39 সাইজ, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা আঙ্কেল। তারপর এখানে যে এয়ারফোর্স, তারপরে হাইনেক সবগুলাই দেখাইছি। এন্ড এখানে আরেকটা আছে, এটার প্রাইস থাকবে অনলি, এটা 42 সাইজ, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 1400 টাকা। তারপরে এখানে এগুলা যেগুলো আছে এগুলার প্রাইস থাকবে অনলি 500 টাকা করে, সবগুলা 500 টাকা করে, ঠিক আছে। 39 থেকে 43 তামাই এগুলো থাকবে অনলি 500 টাকা, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ ডিওরের হাইনেকটা আছে আঙ্কেল, ডিওরের হাইনেক আছে 40 সাইজের, ডিওর এটা হাইনেকের প্রাইস থাকবে অনলি 1800 টাকা, জান 1800।
আঙ্কেল আরেকবার যদি আপনাদের মাত্র 1800।
হ্যাঁ
তো আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা
আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল 2 তে AK 2.36 number দোকান। আর যারা যারা অনলাইন নিতে চান স্ক্রিনে হ্যাঁ কুরিয়ার মাধ্যমে অল বাংলাদেশ নিতে পারবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি FR vlogs review, please please আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।